আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম অনেক দিন পর। তো কিছু কাজকর্মের জন্য ভিডিও দিতে পারি না, সেই জন্য ভিডিও কয়েকদিন ধরে যাবৎ কোনো মন্ত্র দেইনি, কিন্তু গাছগাছালির কয়েকটা ভিডিও দিয়েছিলাম। তো অনেকেই মানে ভালো বলে, অনেকেই খারাপ বলে। তো গাছগাছালি কিন্তু চিনে রাখা কবিরাজি মতে অনেক প্রয়োজন। তো সেই কথা পরে আলোচনা করি। তো আপনারা ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে এটি নেংটা কালীর মন্ত্র। তো এর আগে একটা নেংটা কালীর মন্ত্র দিয়েছিলাম, এটি দ্বিতীয় মন্ত্র। আপনাদেরকে আমি বলেছিলাম যে নেংটা কালীর অনেক ধরনের মন্ত্র আছে, বশীকরণ আছে, বান আছে, বিভিন্ন ধরনের আছে, স্তম্ভন আছে। তো এটি নেংটা কালীর মন্ত্র, নেংটা বান মন্ত্র, গুরুমুখী স্বয়ংসিদ্ধ বিদ্যা। তো আপনারা সম্পূর্ণ বিদ্যাটা বা ভিডিওটা পুরোটাই দেখবেন, নচেত কিন্তু বুঝতে অসুবিধা হয়ে যাবে। আর আমি যেই কথাগুলো আপনাদেরকে বলি এই বিদ্যার আগে, সেগুলো কিন্তু মনোযোগ দিয়ে সহকারে শুনবেন। তো বেশি কথা বলবো না। তো আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করুন, কারণ আপনারা যদি আমার শেয়ার করেন তাহলে আমার সাবস্ক্রাইবার বাড়বে, আমারও মনটা ভালো লাগবে। আপনাদেরকে নিত্য নতুন একটি করে বিদ্যা দেবো, যেটি আপনারা ভালো মন্দ উভয় কাজের জন্য কিন্তু করতে পারবেন, আপনারা কিছু করে খেতে পারবেন। তো ভিউয়ার্স, আমি আগেও বলছি, এখনও বলছি, আপনারা যারা আশা করে আছেন যে আমি টাকা পয়সা নিয়ে হোয়াটসঅ্যাপে আপনাদেরকে একান্তভাবে যে বিদ্যা দিব, সেটি কিন্তু কখনোই হবে না। কেননা আমি বিদ্যা কখনোই পয়সা দিয়ে বিক্রি করি না, যেটা দিব মন থেকে দিব। তো আপনাদেরকে কিন্তু ইউটিউবেই শিখতে হবে। হ্যাঁ, আপনারা যদি কোনো পরামর্শ নিতে চান তাহলে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমি আশা করি যতখানি পারবো আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। কিন্তু এমন না যে অন্য অন্য কে কার কাছে কত টাকা ব্যয় করেছে, আয় করেছে, ওটা আমি দেখতে যাব না। কেননা আমি কিন্তু ইউটিউবে যেটুকুনি দেবো মন থেকে দেবো। আপনারা যদি ইউটিউব থেকে শিখতে পারেন তো অনেক ভালো। আর যদি আশা করেন যে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা গ্রুপের মাধ্যমে আপনাদেরকে আমি টাকা পয়সা নিব আর বিদ্যা শিখাবো, এটা কিন্তু কখনো হবে না। তো বিদ্যা হচ্ছে মন থেকে, বিদ্যা কখনো বিক্রি হয় না। আর আপনারা যারা মনে করেন যে টাকা পয়সা দিয়ে বিদ্যা শিখব, তারা কিন্তু কখনোই সফল হতে পারবেন না।
তো আসুন আপনাদেরকে আমি মন্ত্রটা দেখাই। তো দেখতে পাচ্ছেন যে ন্যাংটা কালীর বান মন্ত্র। কালচক্র কাল আলী শিবের লিঙ্গে দিলাম টান, শিবের লিঙ্গ দেখে ন্যাংটা কালীর কাঁপিয়া উঠিল মাং। যা কালী অমুকের উপর করো উলাভুলা, অমুকের দেলে বস, মগজ করিব ছারখার, অমুক ন্যাংটা হইয়া চলবি ফিরবি মরবি না। ন্যাংটা কালীর হু হাঙ্কারে আমি গেলে ছাড়বি, আমার গুরু গেলে ছাড়িস, অন্য কবিরাজ গেলে ঘুরে ফিরে আবার ধরিস, দোহাই মা ন্যাংটা কালীর, ইলিং ক্লিং কৃষ্ণ সহায়। তো এরকম মন্ত্র কিন্তু আপনারা টাকা দিয়েও কিন্তু সহজে কেউ দিবে না। তো আমি কিন্তু টাকা নেই না, তবুও দিই। এখন আপনাদের উচিত হলো যে আপনাদের একটা আমি চাই আশা যে আপনারা আমার ইউটিউবটাকে এগিয়ে নিয়ে যান। এটা আমার কিন্তু একার না, এটা মনে করবেন যে আপনাদের সহকারে আমি সবাইকে নিয়ে এগিয়ে যেতে চাই। তো আসুন আমি নিয়মটা আপনাদেরকে বলে দিচ্ছি। নিয়মটা হলো, এটা কিন্তু নিয়মটা আপনারা দেখবেন মন সহকারে। তো নিয়ম, শ্মশানের মাটি, পাগলা কুকুরের প্রসাবের মাটি, পাগলা মানুষের প্রসাবের মাটি, শ্মশানকালীর মাটি, উপরে সাতবার যে মন্ত্রটা আমি বললাম, তো উপর সাতবার, এরপর মাটি এরপর শত্রুর গায়ে দিতে হবে। মানে মন্ত্রটা পড়তে হবে, পড়ে ওই মাটিতে ফু দিয়ে ওইটা কিন্তু শত্রুর গায়ে ছিটিয়ে দিতে হবে। তো এটা সাতবার দেওয়া আছে, তো সাতবারই পড়বেন, কিন্তু মন্ত্রটা স্বয়ংসিদ্ধ। কিন্তু আমি এটা নেই কাজের জন্য, মানে এটা শিখে রাখার জন্য দিলাম, কিন্তু কারো যদি ক্ষতি করতে চান তো নিজেরই ক্ষতি হবে, এটা মাথায় রাখবেন। তো অন্যায়ভাবে কারো কোনোদিনও ক্ষতি করবেন না। এই মন্ত্রটা যদি আপনারা প্রয়োগ করেন, একটা ভালো মানুষ উলঙ্গ হয়ে পাগলের মতো বেরিয়ে বেড়াবে, এটা কিন্তু মরবে না, কিন্তু পাগলের মতো হয় কিন্তু রাস্তায় রাস্তায় দেখবেন যে অনেক পাগল হয়ে বেরিয়ে বেড়ায়, সেরকম বেরিয়ে বেড়াবে। তো আপনারা কখনোই এগুলো খারাপ কাজে যাবেন না। শিখে রাখার জন্য এগুলো আমি দিলাম। তো আপনারা নিজ দায়িত্বে কাজ করলে করতে পারেন, আমি কিন্তু কাজের অনুমতি দিলাম না। আপনারা যদি সেরকম গুরু বা উস্তাদ থাকে তাদের কাছ থেকে অনুমতি নেবেন। আশা করি ভিডিওটা ভালো লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাম্য।